আমরা বদর প্রান্তরের খুব কাছাকাছি চলে এসেছি। মক্কা থেকে আমাদের গাড়ি ছেড়েছিল প্রায় সকাল 9:30টার দিকে, আর এখন প্রায় 1:30 বাজে, অর্থাৎ 4 ঘন্টা অতিক্রম হয়েছে। আমরা বদরের খুব কাছাকাছি চলে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তা, এই রাস্তার গাড়ির যে ডিরেকশন দেখলে বুঝবেন যে এখানে ডান দিক থেকে গাড়ি চলছে। আর এটাই বলে দেয় যে মুসলিম দেশে গাড়িগুলো ডান দিক থেকে চলে। আর আমরা যারা ইংরেজদের আদর্শে বা ইংরেজদের সাহচর্যে দীর্ঘদিন ছিলাম, সেখানে কিন্তু ইংরেজদের যে পদ্ধতি, অর্থাৎ ইংরেজদের রীতিনীতি, সেখানে কিন্তু গাড়ি বাম দিক থেকে চলে। আমি আপনি যে কোনো মুসলিম দেশে ভ্রমণ করতে গেলে দেখব যে গাড়িগুলো ডান দিক থেকে চলে এবং ড্রাইভার সাহেব কিন্তু গাড়ির বাম পাশে বসেন। দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেব গাড়ির বাম পাশে, এবং প্রত্যেকটি গাড়ি তার ডান দিকে যে লেন, সেই লেনটি কিন্তু মেনটেন করার চেষ্টা করে।